আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে টপিক হচ্ছে ইতালি ভিসা নিয়ে। অর্থাৎ কিছুদিন ধরে আমরা অনলাইন জগতে দেখছি যে ৫ লক্ষ শ্রমিক নিবে ইতালি। তো অনেকে আমার কাছে জানতে চাই বা জানতে চেয়েছেন যে আসলে বিষয়টা কি, এটা ক্লিয়ার করার জন্য, এবং হচ্ছে অনেকেই আর কি পরামর্শ নিচ্ছে। তো ভাবলাম একটা ভিডিও তৈরি করে ফেলি। তো মানুষ আসলে এই বিজ্ঞাপনটা দেখে হুমড়ি খেয়ে পড়ছে ইতালি যাওয়ার জন্য। যারা বাইরে যাওয়া, ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছে অনেক দিন ধরে, তাদের জন্য এটা অনেক খুশির খবর। এবং এই খুশির খবরকে পুঁজি করে কিছু ব্যবসায়ী আছে যারা হচ্ছে এটাকে আসলে পুঁজি করে প্রতারণা করার একটি সুযোগ তৈরি হয়েছে। তো আমি সতর্কমূলকভাবেই আর কি এই ভিডিওটা তৈরি করা, যে অলরেডি দেখছি অনেক এজেন্সি বিজ্ঞাপন দিয়ে মানুষের কাছ থেকে অলরেডি টাকা নিচ্ছে, ফাইল নিচ্ছে। তো সকলের উদ্দেশ্যেই মূলত আজকে ভিডিও তৈরি করা। তো বিষয়টা আসলে আমরা আজকে ক্লিয়ার হই। দেখেন এখানে ইতালি সরকার ৫ লক্ষ শ্রমিক নিবে আগামী ৩ বছরে। তো এখানে বোঝার বিষয় আছে যে ২০২৬ সাল, ২৭ সাল এবং ২৮, এই ৩ বছরে মূলত এই ৫ লক্ষ শ্রমিক নিবে। তো দেখেন যে আসলে এটা কতটুকু সত্য বা কিভাবে আসলে আপনি আবেদন করবেন বা বাংলাদেশ থেকে কতজন ব্যক্তিকে নিবে, এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমত দেখেন যে ভিসা প্রসেসটা আসলে কি, যে ইতালির যে ভিসাটা আপনাকে দিবে এই প্রসেসটা কি, এই প্রসেসটা আমাদের মূলত জানতে হবে। এখন এই প্রসেসটা সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে কেউ আমাদের সাথে প্রতারণা করছে কিনা সেই বিষয়টা আমরা বুঝতে পারবো। তো প্রথমত প্রসেস হচ্ছে যে ইতালির যে কোম্পানিটা হচ্ছে কর্মী দরকার, সেই কোম্পানি প্রথমত যেটা করবে যে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার নামে একটি ফাইল তৈরি করে সে ইতালির একজন লয়ারের মাধ্যমে ইতালির যে ফরেন মিনিস্ট্রি আছে সেইখানে হচ্ছে সাবমিট করবে যে তার শ্রমিক দরকার। তো সাবমিট করার পরে সেই ফরেন মিনিস্ট্রি সেই কোম্পানি, যে কোম্পানি আবেদন করেছে সেই কোম্পানিকে আবার ভেরিফাই করবে যে সেই কোম্পানি হচ্ছে বাইরে থেকে একজন কর্মীকে নিয়ে আসার পরে সে নিয়মিত বেতন দিতে পারবে কিনা বা তার সে ক্যাপাসিটি আছে কিনা, সে ক্যাপাবল কিনা, এই বিষয়টা দেখে ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে আপনার নামে হচ্ছে বা যিনি আর কি কর্মীর নামে একটি এনওসি বা যেটা আমরা জানি যে নুলা অস্তা আর কি ইতালিয়ান ভাষায়। তো এইটা হচ্ছে আপনার নামে বের হবে, অর্থাৎ কর্মীর নামে বের হবে। কর্মীর নামে বের হওয়ার পরে সেই হার্ড কপিটা হচ্ছে আপনার কাছে পাঠাবে, আপনার কাছে কুরিয়ার বা যে মাধ্যম হোক সেই মাধ্যমে আপনার কাছে পাঠাবে। আপনি সেইটা এম্বাসিতে সাবমিট করবেন আপনার ডকুমেন্ট সহকারে। এম্বাসিতে, ইতালিয়ান এম্বাসি বাংলাদেশ সাবমিট করবেন। এটা হচ্ছে VFS যে গ্লোবাল, হ্যাঁ, সেখান তার মাধ্যমে আপনারা হচ্ছে এইটা সাবমিট করবেন। সাবমিট করার পরে তারপরে হচ্ছে যদি ডকুমেন্ট সব ঠিক থাকে তাহলেই হচ্ছে আপনাকে ভিসা দিবে ইতালি। তো এটা হচ্ছে মূলত প্রসেস। এখন এই যে 5 লক্ষ যে শ্রমিক নিবে ইটালিয়ান সরকার, এই 5 লক্ষ শ্রমিক কিন্তু শুধু বাংলাদেশ থেকেই যে 5 লক্ষ নিবে বিষয়টা কিন্তু এমন না। এটা 35টা দেশ থেকেই মূলত এই শ্রমিকটা ইতালিয়ান সরকার নিচ্ছে এবং আগামী 3 বছরে নিবে। এবং আগামী 2026 সালে দেখেন এখানে একটা নিউজ আছে, দেখেন এখানে প্রায় 1,68,000 হ্যাঁ শ্রমিক কর্মী হচ্ছে নিবে। এটা 35টা দেশ থেকেই নিবে। এখন এই 35টা দেশের ভিতরে এই যে 1 লক্ষ যে 70,000 মতো শ্রমিক নিবে, এই শ্রমিকের ভিতর বাংলাদেশ থেকে আসলে সবাই কিন্তু চান্স পাবে না বা সবাইকে কিন্তু আসলে নিবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জরিপ বা একটা আনুমানিক 5 থেকে 6 হাজার লোক হচ্ছে আপনার আমাদের বাংলাদেশ থেকে যেতে পারবে বা যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই 5-7 হাজারের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে। এখন এই যে প্রলোভনটা দেখিয়ে বিভিন্ন এজেন্সি অলরেডি ফাইল জমা নিচ্ছে এবং তারা বলছে যে আগামী অক্টোবর মাসে হচ্ছে আপনার একটা ক্লিক ডে আছে, অর্থাৎ আবেদন সবসময় করা যায় না, এই আবেদনটা একটা নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট একটা টাইমে করতে হয়। এটা ইটালিয়ান সরকার ওয়েবসাইটটা ওপেন করে দেয় ওই দিনের জন্য। আগামী অক্টোবর মাসে হচ্ছে একটা ক্লিক ডে আছে। আপনারা যারা ইতালি ভিসা নিয়ে আর কি খোঁজখবর নেন তারা হয়তোবা জানেন যে ক্লিক ডে সম্পর্কে। তো আগামী অক্টোবরে আসে যেহেতু, এই কারণে হচ্ছে আরো বেশি প্রতারণার শিকার হচ্ছে মানুষ হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে বলছে আগামী অক্টোবর মাসে হচ্ছে ক্লিক দিয়ে এখনই ফাইল জমা দিতে হবে এবং ফাইলের সাথে 1 লক্ষ 2 লক্ষ যার কাছ থেকে যেমন হোক টাকা নিয়ে তারা এই প্রতারণাটা করছে। আসলে আগামী অক্টোবর মাসে একটা নিউজ দিয়ে রাখি আপনাদের, আগামী অক্টোবর মাসে কিন্তু এই যে ক্লিক ডে যেটা আছে এটা কিন্তু শুধুমাত্র টুরিস্ট ভিসা বা টুরিস্টদের জন্য, এটা কিন্তু আসলে যে সিজনাল বা আপনার যে ওয়ার্ক পারমিট এই ধরনের ভিসার জন্য না। কাজেই হচ্ছে আমরা সবাই সতর্ক থাকব। আচ্ছা, এখন আসি যে বাংলাদেশ থেকে আসলে আবেদন করা যাবে কিনা। না, বাংলাদেশ থেকে আসলে আবেদন করার সুযোগ নাই, বা আপনি নিজে বাংলাদেশ থেকে আবেদন বলতে আপনি নিজে আবেদন করতে পারবেন না। এই আবেদনটা করবে আপনাকে যিনি স্পন্সর করছেন বা যে কোম্পানি স্পন্সর করছে সেই কোম্পানি এটা আবেদন করবে। এখানে আপনি বাংলাদেশে বসে আপনি নিজে নিজে ওয়েবসাইটের মাধ্যমে বা আবেদন করার আসলে কোনো সুযোগ নাই। এখন আপনি যেটা করতে পারেন যে আপনার ইতালিতে যারা বর্তমানে আছে আপনার খুবই পরিচিত, আপনি তাদের মাধ্যমে আপনি যোগাযোগ করে তাদের মাধ্যমে তারা ওইখানকার একজন লয়ারকে ধরে তারপরে সে নুলস্তাটা বের করার পরবর্তীতে আপনি সুযোগটা পাবেন। কাজে আপনারা সবাই সতর্ক থাকবেন। ইতালির এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণ প্রতারণা হচ্ছে। অলরেডি আমার পরিচিত অনেকেই হচ্ছে অলরেডি টাকা পয়সা দিয়েছে বিভিন্ন এজেন্সি। তো আপনারা জমা দিবেন, এখনও যেহেতু 26 সালে আবেদনটা হবে, কাজে আপনারা আরও একটু খোঁজ খবর নেন, ইতালি আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে কথা বলেন। কথা বলার পরবর্তীতেই হচ্ছে আপনারা একটা ডিসিশন নেবেন, ঠিক আছে? অযথা কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। সব এজেন্সি বা ভালো এজেন্সি দেখবেন যারা অলরেডি পাঠাইছে, হ্যাঁ, এমন আপনারা হচ্ছে যাচাই করার পরেই তবেই আপনারা হচ্ছে টাকা পয়সার লেনদেন করবেন। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ এই ইতালি নিয়ে ব্যবসা চলছে এবং আপনার মতন 10 জনের কাছ থেকে বা 20 জনের কাছ থেকে 1 লক্ষ টাকা করে নিলে 20 লক্ষ টাকা। এবং যেহেতু ইতালির একটা সময় লাগে প্রসেস 6 থেকে 7 মাস বা 8 মাস, কারো ক্ষেত্রে 1 বছর, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে 6 মাসও যদি আপনারা এই টাকাটা 20 জনের কাছ থেকে 20 লক্ষ টাকা নিয়েও যদি সে তার বিজনেস করে, এটাও কিন্তু একটা বড় বিজনেস। সো কাজেই আপনারা যার তার কাছে টাকা দিবেন না, খুবই সতর্ক থাকবেন। তো এটাই ছিল সতর্কতামূলক ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।